হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম সুর সাধনা মিউজিক্যাল সেন্টারে। তো এখানে নতুন পুরাতন অনেক ধরনের হারমোনিয়ামই পাওয়া যাচ্ছে। আমি পেজটার সাথে যোগাযোগ করে এখানে এসেছি। আমি একটা স্কেল চেঞ্জার দেখতে এসেছি, মোটামুটি ভালোই লাগছে। মাইকি কোম্পানির একটি হারমোনিয়াম দেখছি, মাত্র যেটি শুনলেন আপনারা। এছাড়াও নতুন পুরাতন অনেক ধরনের হারমোনিয়াম তারা সেল করে থাকে। নতুন যে কোনো হারমোনিয়াম তাদের পেজ থেকে অর্ডার দিলেও তারা এনে দিতে পারবে। পুরাতন একেবারে রিজনেবল থেকে অনেক হাই দামেরও হারমোনিয়াম তাদের কাছে রয়েছে। খাড়া পাতা বলেন, পাতা পাতা বলেন, তিন সেট বলেন, সব ধরনের তারা দিতে পারবে। এই পেজটি আমার কাছে ভালোই লেগেছে, যদিও নতুন পেজ। তো আমি একটা আমি তা সামনাসামনি তাদের দেখার জন্য আজকে চলে আসলাম। তো হারমোনিয়ামটি ভালোই লেগেছে। আরো কয়েকটা হারমোনিয়াম দেখলাম খুবই ভালো, পুরাতনের মধ্যেও ভালো দেখলাম, নতুনও দেখলাম বেশ কয়েকটা ভালো। তো আপনারা যদি কোনো হারমোনিয়াম আপনাদের প্রয়োজন হয়, আপনারা এই পেজ পেজে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।